রাজধানীতে প্রকাশ্যে এলোপাতাড়ি গুলি, আওয়ামী লীগ নেতাসহ নিহত দুই। রাজধানীর শাহজাহানপুর এলাকায় প্রকাশ্যে দুর্বৃত্তের এলোপাতাড়ি গুলিতে আওয়ামী লীগ নেতাসহ দুইজন নিহত হয়েছেন। বৃহস্পতিবার রাত 10টার দিকে নারকীয় এই সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। নিহতরা হলেন মতিঝিল থানা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম টিপু ও পুরান ঢাকার একটি কলেজের সম্মান শ্রেণীর শিক্ষার্থী সামিয়া আফরান প্রীতি। টিপুর গাড়ি চালক মনির হোসেন মুন্নাও গুলিতে আহত হন। গুলিবিদ্ধ অবস্থায় তাদের হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক দুইজনকে মৃত ঘোষণা করেন। কী কারণে এই হত্যাকাণ্ড তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। তবে পুলিশ বলছে, পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটানো হয়েছে। মোটরসাইকেল আরোহী খুনি আগে থেকেই টিপুর গাড়িকে অনুসরণ করে আসছিল। এই নিয়ে ওই এলাকায় চাপা উত্তেজনা, থমথমে পরিবেশ বিরাজ করছে। ঢাকা মহানগর পুলিশের মতিঝিল বিভাগের উপকমিশনার আব্দুল আহাদ সমকালকে বলেন, ব্যক্তিগত মাইক্রোবাসে বাসার দিকে যাচ্ছিলেন টিপু। খিলগাঁও রেল ক্রসিংয়ের আগের সিগন্যালে আটকে ছিল তার গাড়ি। তখন মোটরসাইকেলে আসা হেলমেট পরিহিত এক ব্যক্তি তাকে লক্ষ্য করে অনবরত গুলি চালায়। এতে তিনিও তার গাড়ি চালক মুন্না গুলিবিদ্ধ হন। এ সময় পাশের রিকশায় থাকা এক তরুণীও গুলিবিদ্ধ হন। তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক টিপু ওই তরুণীর মৃত ঘোষণা করেন। দুর্ঘটনার প্রত্যক্ষদর্শী টিপুর গাড়ি চালক মনির হোসেন মুন্না চিকিৎসাধীন অবস্থায় সমকালকে বলেন, মতিঝিলের এজিবি কলোনি কাঁচাবাজার এলাকা থেকে বাসায় ফিরছিলেন টিপু। প্রতিদিনই একই সময় তিনি বাসায় ফেরেন। বৃহস্পতিবার রাতে খিলগাঁও রেলগেটের আগে যানজটে তাদের গাড়ি আটকে পড়ে। ট্রেন যাওয়ার কারণে তখন যানবাহনের ভিড় ছিল। এরই মধ্যে হেলমেট ও মাস্ক পরা এক ব্যক্তি হেঁটে এসে এলোপাতাড়ি গুলি ছুটতে শুরু করে। এরপর গুলি করতে করতে সে পালিয়ে যায়। হামলাকারী মোটরসাইকেলে করে ঘটনাস্থলে উপস্থিত হয় কিনা তা তিনি নিশ্চিত করতে পারেননি। ঘটনার পর তিনি আহত অবস্থায় টিপুকে নিয়ে যান শাহজাহানপুর ইসলামী ব্যাংক হাসপাতালে। সেখানে অবস্থার অবনতি হলে তাকে নিয়ে আসেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। হাসপাতাল সূত্র জানা গেছে, টিপুর গলা ও বুকসহ শরীরের বিভিন্ন স্থানে অন্তত 11টি গুলি লেগেছে। মুন্নার বাম হাতে গুলি লেগেছে।